নমস্কার শ্রোতা বন্ধুরা কুহেলিতে আমাদের আজকের নিবেদন অনিশ দেবের লেখা কুয়াশা অন্ধকার এবং গল্পের সূত্রধার আমি মধুমন্ত্রী এবং গল্প পাঠে ও সোনালের চরিত্রে কাকুন শুরু হচ্ছে আমাদের আজকের উপস্থাপনা কুয়াশা অন্ধকার এবং বৃষ্টি তবে কুয়াশা আর অন্ধকার যতটা ঘন বৃষ্টি ততটা নয় ঝিরঝিরে মতন গাড়ির উইন্ডশিল্ডে বৃষ্টির বাচ্চা বাচ্চা ফোঁটাগুলো যেন খেলার ছলে দর্ষীপনা করে ছিটকে পড়ছিল শীতের রাতে কুয়াশা আর অন্ধকার থাকাটা স্বাভাবিক শুধু বৃষ্টিটাই হিসেবের বাইরে সামনের কাঁচের ওপরে ওয়াইপার চলছিল একই সঙ্গে হেডলাইটের আলো ছিটকে যাচ্ছিল অন্ধকার আর কুয়াশার দিকে আমার এক হাতে স্টিয়ারিং অন্য হাতে সিগারেট জানি সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর কিন্তু স্বাস্থ্য নিয়ে ভাবনা চিন্তা বেশ কিছুদিন হলো ছেড়ে দিয়েছে সামনের রাস্তার দিকে তাকিয়েছিলাম অন্ধকার রাত গাঢ় কুয়াশা জমাট শীত হালকা বৃষ্টি কালো ফিতের মতো রাস্তা হেডলাইটের হলদে আলো সব মিলিয়ে বেশ লাগছিল মনে হচ্ছিল এই রাস্তা ধরে আজীবন গাড়ি চালায় কি জীবনের পরেও ভাবের ঘোরে বোধহয় একটু আনমোনা হয়ে পড়েছিল মেয়েটাকে প্রথমে দেখতে পাইনি পাশের গাছপালার ফাঁক থেকে কোন মুহূর্তে যেন আচমকা ছিটকে চলে এসেছিল গাড়ির সামনে আত্মরক্ষার ভঙ্গিতে দু হাত সামনে বাড়ানো বড় বড় আয়ত চোখে নিছক হয় কি করে যেন শেষ মুহূর্তে ব্রেক কষতে পারলাম বিশ্রী শব্দ হলো রাস্তায় গাড়ির চাকা পিছিলে গেল কপাল ভালো যে আমার পিছনে কোনো গাড়ি ছিল থাকলে সে নির্ঘাত আমার গাড়িতে ধাক্কা মেরে বসত মেয়েটি টাল সামলাতে গিয়ে গাড়ির বোনেটের উপরে ঝুঁকে পড়েছিল হেডলাইটের আলো ও কোমরের গাছটা ভাসিয়ে দিচ্ছিল থুতনির নিচে আর গালে আলো পরে চোখের কোটোর দুটো অন্ধকার গর্তের মতো লাগছিল হঠাৎ করে যেন একটা ঠান্ডা শিরশিরে ভাব আমাকে ছুঁয়ে গেল মেয়েটা আশ্চর্যভাবে নিজেকে প্রায় ছুটে চলে এলো গাড়ির জানালার কাছে কাঁচের উপর শব্দ করে টোকা দিল কয়েকবার এক মুহূর্ত কি ভেবে আমি ঝুঁকে পড়ে জানালার কাঁচ সামান্য নামালাম মেয়েটি হাত দিয়ে বৃষ্টি আড়াল করার চেষ্টা করতে করতে বললো দরজাটা একটু খুলুন না প্লিজ ওর মুখের একপাশে আলোর ঠিকরে আসা আভা বাকিটা ছায়া ছায়া অন্ধকার তারই মধ্যে কয়েকটা জলের ফোঁটা চিকচিক করছে কি ভেবে দরজাটা খুলে দিলাম আমার দিকে জানালার কাঁচ নামিয়ে হাতে সিগারেটটা ফেলে দিলাম ও চট করে উঠে বসলো আমার পাশে দরজা বন্ধ করে অন্য দিয়ে মুখটা মুছে নিল তারপর জানালার কাঁচটা তুলে দিল লক্ষ্য করলাম মেয়েটা হাঁপাচ্ছে মনে হচ্ছে যেন অনেকটা পথ ছুটে এসেছে ওড়নার আঁচল দিয়ে নাকের কাছে বাতাস করল বোধ হয় সিগারেটের গন্ধে অস্বস্তি হচ্ছে গাড়ি চলতে শুরু করলো আর চোখে মেয়েটাকে দেখলাম হলদে আর লাল চুড়িদার সেরকমই একটা ওড়না জামার ওপরে কালচে রঙের একটা স্লিভলেস সোয়েটার বয়স আঠাশ কি তিরিশ বেশ সুন্দর দেখতে প্রসাধন তেমন না থাকলেও শরীর থেকে একটা হালকা গন্ধ বেড়াচ্ছে হঠাৎই মনে হলো আমি যেন সিনেমার ভিতরে ঢুকে পড়েছি কারণ সিনেমা টিনেমায় এরকম হয় চুপচাপ কিছুক্ষণ কেটে যাওয়ার পর জিজ্ঞাসা করলাম এই রাতে হঠাৎ এভাবে কোথা থেকে এলেন মাথা ঝাঁকিয়ে ঘুরে তাকালো আমার দিকে কেন জিজ্ঞেস করছেন কেন ওর কথা সুরে একটা চাপা ভয় টের সেই সঙ্গে চোখের নজরে দু চার ফোঁটা সন্দেহ আমি হাসলাম ভয় নেই আমি পুলিশের লোক নই যেভাবে এই রাতে কুয়াশা আর বৃষ্টির মধ্যে আপনি হঠাৎ করে আমার গাড়ির সামনে এসে বললেন তাতে প্রশ্নটা করে খুব একটা অন্যায় করেছি বলে তো মনে হয় না কয়েক মুহূর্ত ঠোঁট টিপে বসে রইল তাকিয়ে আছে রাস্তার দিকে এখনো বড় বড় শ্বাস পড়ছে বুক ওঠানামা করছে। আমি আবার কথা বললাম খুব পার্সোনাল কিছু হলে বলার দরকার নেই রাস্তার বাঁকে ঝোপের গোড়ায় একটা কুকুর চোখে পড়ল হেডলাইটের আলোয় জন্তুটা সবুজ চোখ ঝিঁকিয়ে উঠল আমি মুখ ফেরালাম মেটার দিকে যাক আমার নাম রনিত আপনি কোন দিকে যাবেন আপনি যেদিকে যাচ্ছেন আমি আসলে এখান থেকে পালাতে চাই যত দূরে পাড়া যায় আমার নাম সোনাল বাহ বেশ অদ্ভুত নাম তো তারিফ করে বললাম তা কার কাছ থেকে পালাতে চান হাজবেন্ডের কাছ থেকে আবার চমকে উঠে আমার দিকে ফিরে তাকাল কি করে বুঝলেন কে তার হাসি হাসলাম বললাম আমি অনেক কিছুই বুঝতে পারি বছর দুয়েক হল এই গুণটা গজিয়ে উঠেছে তবে কিভাবে হলো সেটা এক্স্যাক্টলি বলতে পারবো না আমার হাজবেন্ডটা একটা জানোয়ার কথাটা বলার সময় ঠোঁটটা অদ্ভুতভাবে বেঁকালো সোনাল ওর চোয়াল শক্ত হলো ও পারে না এমন কোন কাজ নেই মানে পারতো না এমন কোন কাজ নেই আপনি অচেনা মানুষ তাও বলছি দিন রাত নেশা করত হাত তুলতো যাচ্ছে তাই গালিগালাজ করত সোনালের দিকে তাকালাম এরকম ফুটফুটে কোমলতা মাখা মেয়ের গায়ে কি করে কেউ হাত তোলে দিন আর রাত গুলো এত বিশ্রী কাটতো কাটত যে মনে হতো আমি আর বেঁচে নেই প্রেতাত্মার মতো বাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছি আর এখন কথার পিঠে কথা বলার ছলে প্রশ্নটা করলাম এখন তো মুক্ত মানে টোটাল ফ্রিডম এখন আমি যা খুশি তাই করতে পারি তাই জানতে চাইলেন না তো আমি কোথায় যাচ্ছি জেনে কি হবে নতুন জীবন শুরু করার সময় এসব ফালতু প্রশ্নের কোনো দাম নেই আমি অবাক হয়ে সোনালকে দেখলাম একটু আগেও ভয় সন্দেহ উৎকণ্ঠায় ভাসছিল আর এখন বেপড়া নির্লিপ্ত নিশ্চিন্ত ও সত্যি না মায়া নাকি আমাকে ঘিরে ওর অন্য মতলব আছে থাকলে থাক কারণ এখন আমার ভয় ডর বলে কিছু নেই কিন্তু যেভাবে ও আমার গাড়ির সামনে এসে পড়েছে তাতে মনে হয় না ব্যাপারটা সাজানো তাছাড়া এ রাস্তা ধরে আমি প্রায় রাতের দিকে গাড়ি চালিয়ে যাই আগে কখনো তো ওকে দেখিনি আপনার হাজবেন্ড এখন কোথায় নেই নেই মানে শেষ দা এন্ড মেয়েটি কি ওর স্বামীকে খুন করেছে নাকি আমার কোচকানো ভুরু দেখে কি যেন ভাবলো সোনাল হেসে বলল আমি নিজেই জানতাম না আমার মধ্যে এত শক্তি আছে কি করে যে পারলাম কে জানে বোধহয় আমি নয় আমার ভেতরের আত্মা কিংবা প্রেতাত্মা আমাকে দিয়ে কাজটা করিয়ে নিয়েছে কি কাজ বুঝে হলো আর চোখে সোনালকে বেশ ভালো করে খুঁটিয়ে দেখলাম ওর কথার মধ্যে কতগুলো শব্দ আমার কানে বাজছিল একা আমি এই শীতের রাতে কুয়াশার মধ্যে হঠাৎ করে কোথা থেকে এলো ও আর ঠাড়ে ঠোরে যা বলতে চাইছে তাতে একটা মারাত্মক কাণ্ড করে এসে এই রকম নির্লিপ্ত ও উদাসী থাকছে কেমন করে আমার ভীষণ অবাক লাগলো মনের ভেতরের কাঁটাটা খচখচ করতে লাগলো আপনি থাকেন কোথায় ওকে জিজ্ঞাসা করলাম প্রশ্নটা অনেকটা পুলিশের মতো আগেই তো আমি পুলিশ নই আমার দিকে পূর্ণ চোখে তাকালো তাকিয়ে কি খুঁজলো জানিনা তারপর যেখানে আপনার গাড়িতে প্রায় চাপা পড়ছিলাম সেখান থেকে বড় জোর দু কিলোমিটার সেখানে আমাদের সাজানো দোতলা বাড়ি পুরোটা ছবির মতো শুধু ওই লোকটাই ছিল কলঙ্ক একটু চুপ করে রইল ওনার কাপড়ে হিজিবিজি কাটলো তারপর ওই বাড়িতে আমি আর থাকতে পারবো না আমি হঠাৎই রেডিওটা অন করে দিলাম শুরু হয়ে গেল গান আর কথার কচকচি তৃতীয় কারো গলা আমাকে যেন ভরসা দিল এবারে আপনার গল্পটা শুনতে পারি সোনাল জিজ্ঞাসা করল আমি চুপ করে রইলাম চোখ রাস্তার দিকে বৃষ্টি এখন আর নেই তবে রাস্তায় ভিজে দাগ রয়েছে ভিজে দাগ থাক বা না থাক এখন রাস্তায় আমার জীবন কি বলবেন না আমারটা তো হা করে শুনলেন আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম পুরনো স্মৃতি ঝিলিক মেরে গেল মাথার ভেতরে সেই চেনা গল্প ওর দিকে না তাকিয়ে বললাম বড় লোক বউ স্বামী গরিব তবে সৎ পরিশ্রমী মানুষ দিন রাত শুধু অভিযোগ আর অভিযোগ আমি নাকি অপদার্থ শিক্ষিত হলেও গণ্ড মূর্খ ফুটো পয়সার মূরত নেই একদিন রাতে বাড়ি থেকে তাড়িয়ে দিল আমাকে ওর বাবার দেওয়া বাড়ি তাই আমাকে গেট আউট বলার অধিকারও ছিল আমারও যে কী হলো দুঃখে অভিমানে বোকার মতো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম এই গাড়িটা নিয়ে ওর বাবার দেওয়া গাড়ি আক্ষেপে স্টিয়ারিংয়ের চাপড় মারলাম আমার লাইফটা একেবারে ইউজলেস ছিল আর একই সঙ্গে হোপলেস হঠাৎই হেসে উঠল শোনা হাসছেন কেন না একটা কথা মনে হলো তাই কি কথা মানে দুজন হোপলেস এক জায়গায় হলে একটু আর হোপ তৈরি হতে পারে কি না বেশ বলেছেন এরকম কথা শুনলে ভালো লাগে নতুন করে আবার বেঁচে উঠতে ইচ্ছে করে জীবনের জন্য মায়া জাগে সোনাল মাথা নিচু করল আস্তে আস্তে বলল আপনি হয়তো ভাবছেন আমার মাথা খারাপ হয়ে গেছে একটা সিরিয়াস ক্রাইম করে এসে এত কুল্লি কি করে কথা বলছি একটু চুপ করে থেকে বলল আসলে আমার হাজব্যান্ড আমার চোখে বহুদিন আগেই নেই হয়ে গিয়েছিল ওর থাকা না থাকায় আমার লাইফের কোনো ডিফারেন্স ছিল না তাছাড়া আমার এখনকার লাইফটাও তো ঠান্ডা বরফ আর পাথরের মতো মানে মৃত্যু যেমন হয় দূরে একটা রোড সাইন চোখে পড়ল কার্ফ অ্যাহেড তারপরই রাস্তাটা ডান দিকে বেঁকে গেছে এসে গেছি আর কয়েক সেকেন্ড সোনালকে বললাম গাড়ি সাইড করছি আপনি এখানটায় নেমে পড়ুন কেন কপালে ভাঁজ ফেলে আমার দিকে তাকালো ও গাড়ির গতি কমালাম এরপর আমার সঙ্গে গেলে আপনার বিপদ হবে গাড়ি আর থামানো যাবে না তাই কিসের বিপদ প্লিজ আমার কথা শুনুন নেমে পড়ুন না গলায় আগে বলুন কিসের বিপদ আমি এ মেয়েটা ও মাথা নেড়ে একটা দীর্ঘ শ্বাস ফেললাম সোনাল বছর দুয়েক আগে সেই যে আমি রাগ করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম সেই রাতটা ছিল অমাবস্যার রাত আজও তাই খেয়াল করলামিং এর উপরে অদৃশ্য হয়ে গেছে ডান হাঁটু আর গুরু দেখা যাচ্ছে না সোনাল আমার মুখের দিকে তাকিয়ে রেডিওতে সঙ্গে গান বাজছে রাতে এই রাস্তায় আমার একটা রোজ সাইনটা দেখা যাচ্ছে ওটা পেরিয়ে টান দিকে টান নিয়ে তারপর আমার পা দিকের অনেকটা অংশ আর চমকা অদৃশ্য হয়ে যেতেই ব্যাপারটা সোনালে চোখে পড়লো না পরেও উপায় ছিল না ও চোখ বড় বড় করে ফেললাম ভয়ঙ্কর এক চিৎকার করে উঠলো কিন্তু এখন তো আর কিছু করার নেই গাড়ি আর থামানো যাবে না একটা লোডেড ট্রাকের সঙ্গে আমার গাড়ির মুখোমুখি ধাক্কা লাগে সঙ্গে তারপর থেকে সোনাল এখনো চিৎকার করে চলেছে রেডিও বাজছে রোড সাইনটা কাছে এসে গেছে তারপর থেকে প্রত্যেক অমাবস্যার রাতে আমি এ রাস্তা ধরে গাড়ি চালিয়ে যাই ঝড় কুয়াশা শীত পরোয়া না করে ছুটে যাই ওই অ্যাক্সিডেন্টের জায়গায় মারা যাওয়ার পর থেকে এটাই আমার জীবন সোনাল কি মনে হওয়ায় গাড়ির রিয়ার ভিউ মিরিয়ারটা আমার দিকে ঘোরালাম যা ভেবেছি তাই আমার মুখের বাঁ গলা সব মিলিয়ে গেছে শুধু ডান দিকের গান দুটো চোখ কপাল আর চুল সাপের সোনাল মত শুনে ভেসে আজি সোনাল ছুটন্ত গাড়ির দরজা খোলার চেষ্টা করছে আর পাগলের মত চিৎকার করছে দরজা খোলো আমাকে নিয়েই ইগতেই ছুটে আসা ট্রাকের ঘোলাটে হেডলাইট চোখে পড়লো আমার সোনাল কখন হিস্টিরিয়ার রোগীর মতো আচ্ছা বলে চিৎকার করছে গাড়ির উইন্ডশিল্ডের কাছে হিংস্রভাবে ঘুষি মারছে আশ্চর্য মেয়েটাই না একটু আগে বলেছিল। আমি আর পিছে নেই প্রেতাত্মার মতো বাড়ির মধ্যে ঘুরে বেড়াচ্ছি এখন ওর সামনে সত্যি সত্যি সেই সুযোগ এসেছে এখন থেকে ও আর আমি ঘুরে বেড়াবো আমার শরীরের বাকি অংশগুলো একে একে অদৃশ্য হয়ে যাচ্ছিল ট্রাকটা ক্ষিপ্ত ভণ্ডারের মতো ছটে আসছে আমি অদৃশ্য আঙুলের চাপে গাড়ির হর্নটা বাজাতে শুরু করলাম শেষ মুহূর্তটার জন্য আর মাত্র কয়েকটা মুহূর্ত আমাদের অপেক্ষা করতে হবে দেবের লেখা কুয়াশা অন্ধকার এবং আমাদের প্রয়াস ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক দুপুর দুটোয় নতুন গল্পের সাথে ধন্যবাদ ভালো থাকবেন